আসসালামু আলাইকুম। Breaking news, breaking news, breaking news. এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আজকের ভিডিওর মাধ্যমে এই বিজ্ঞপ্তিটি সম্বন্ধে আমরা বিস্তারিত জেনে নেব। শিক্ষার্থী বন্ধুরা, আজ আঠারোই ফেব্রুয়ারি এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু হচ্ছে আগামী উনিশে ফেব্রুয়ারি। আবারও ভালোভাবে দেখে নাও, শুরু হচ্ছে আগামী উনিশে ফেব্রুয়ারি এবং সেটা চলবে মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত। অর্থাৎ মোটামুটি এক মাসের মতো সময় কিন্তু এই ফর্ম পূরণের জন্য দিয়েছে। আর কলেজ কর্তৃক নিশ্চয়নের শেষ তারিখ হচ্ছে সতেরোই মার্চ থেকে, মানে এই যে উনিশ তারিখ থেকে সতেরো মার্চ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। তো শিক্ষার্থী বন্ধুরা, অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার ফর্ম ফিল আপ কবে দেবে এটা নিয়ে তোমরা বারবারই আমাদের থেকে জানতে চাচ্ছিলে। ইভেন আমরা গতকালই কিন্তু এ বিষয়ে তোমাদেরকে আপডেট দিয়েছি যে আমরা বলেছিলাম যে কোনো দিন এই ফর্ম ফিল আপের নোটিশটা দিয়ে দিবে। তো এই তো আজকেই দিয়ে দিল, ঠিক আছে। তো নির্ধারিত সময়ের মধ্যেই তোমরা ফর্ম ফিল আপ করে ফেলবে অবশ্যই। এখানে কত টাকা খরচ সে বিষয়ে বিস্তারিত দেওয়া আছে, তবে এটার সাথে নাও মিলতে পারে, কারণ একক কলেজে এই যে ফি বা বিভিন্ন আনুষঙ্গিক ফিগুলো এটা কিন্তু আলাদা হতে পারে, সেক্ষেত্রে কম বেশি হয়। যেমন সরকারি কলেজগুলোতে একরকম, আবার বেসরকারি কলেজগুলো কিন্তু আরেক রকম অ্যামাউন্ট লাগতে পারে। তো এখন আমরা দেখি যে কারা কারা এবার এই পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাবে। তোমরা দেখতে পাচ্ছ যারা রেগুলার স্টুডেন্ট আছে তারা তো পারবেই, সেই সাথে দুই হাজার ষোলো সতেরো, সতেরো আঠারো, আঠারো উনিশ এই ব্যাচের শিক্ষার্থীরাও কিন্তু এই ফর্ম ফিল আপের অংশগ্রহণ করতে পারবে। তবে অবশ্যই এখানে রেজিস্ট্রেশন মানে কার্ডের মেয়াদ থাকা সাপেক্ষে, ঠিক আছে। এই এই বিষয়টা তোমাকে অবশ্যই কিন্তু জানতে হবে। এখন রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ আছে কি নাই সেটা কিন্তু তুমি তোমার রেজিস্ট্রেশন কার্ডের অপর পৃষ্ঠায় দেখতে পাবে, অথবা যদি না থাকে তাহলে দ্রুত কলেজে যোগাযোগ করে তুমি রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ বাড়িয়েও কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, তারপরেও যদি কোনো বিষয় তোমার জানার থাকে কমেন্ট করে জানাবে, আমরা তোমাদের সহযোগিতা করার চেষ্টা করব। সেই সাথে সবচেয়ে বড় সুযোগ হচ্ছে পনেরো ষোলো শিক্ষাবর্ষেরও শিক্ষার্থীরা যারা দু একটা সাবজেক্টে ফেল আছে তারাও কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা বিশেষ ফি বা জরিমানা কিন্তু এখানে গুনতে হবে, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো। সেই সাথে সিলেবাস পরিবর্তন হবে কি হবে না এটা নিয়েও কিন্তু এখানে একটা তথ্য দেওয়া হয়েছে যে এই পরীক্ষাটা দু হাজার তেরো চোদ্দ সালের যে সিলেবাসটা রয়েছে রয়েছে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে ফর্ম ফিল আপ করে নিবে। আর সময় কিন্তু একদমই নেই, পরীক্ষারও পরীক্ষার হয়তো ফর্ম ফিল আপের সাথে মানে ডেট শেষ হওয়া মাত্রই রুটিনটা দিয়ে দিবে। মে মাসে পরীক্ষা হতে পারে আমরা একটা ধারণা করছি। তো চতুর্থ বর্ষের সকল ডিপার্টমেন্টের একদম চূড়ান্ত শর্ট সাজেশনগুলো কিন্তু ইতোমধ্যে আমাদের রেডি হয়েছে। সেই সাথে আমাদের স্পেশাল exam ব্যাচে ভর্তি চলছে, হ্যাঁ, যেটার কার্যক্রম খুব শীঘ্রই আমরা শুরু করব। তো এই কার্যক্রম শুরু হওয়ার আগেই এবং সিট সংখ্যা শেষ হয়ে যাওয়ার আগেই আমরা চাই যে তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যাও, আমাদের সাজেশন, আমাদের টিচারদের পরামর্শ মতো পড়াশোনা করো, আশা করছি ভালো কিছু হবে। তবে আজকে ভিডিওর মাধ্যমে এইটুকু তোমাদেরকে মেসেজ দিতে চাই যে চতুর্থ বর্ষের পরীক্ষার প্রশ্ন বরাবরই কঠিন হয়, এজন্য অবশ্যই তোমাকে অনেক ভালো করে পরীক্ষার জন্য একটা প্রস্তুতি নিতে হবে। একটা সাবজেক্টে যদি ফেল করো, একটা বছর তোমার লাইফ থেকে হারায় যাবে। সো বুঝে শুনে প্রস্তুতি নাও। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমাদের সাথে বিস্তারিত মানে যোগাযোগ করার বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।